তখন তার কনসেপ্ট, ইতিহাস এত জানতাম না, আমার মনে সামহাও সেট হয়ে গিয়েছিল যে আঠারো বছর হলে সম্ভবত সবারই মুক্তিযুদ্ধে যেতে হয় একদিন। সেই মিছিলে তো তখন ওনাকে ওনার লক্ষ্য করে পুলিশ বাহিনী গুলি ছোড়ে, রাবার বুলেট, এবং তিনি আহত হয়ে রক্তাক্ত হন।
আপনার বাবার রাজনৈতিক জীবনের যে টার্নিং পয়েন্টটা, রাজনৈতিক প্রেক্ষাপটটা শুধু দলগতভাবে, সেখানে শেখ হাসিনাকে পরাজিত করেই তিনি সংসদে গিয়েছেন। তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, দ্বিতীয় নম্বর সেক্টরে তিনি যুদ্ধ করেছেন। বর্ণিল ক্যারিয়ার তার, মানে কোনো গর্ববোধ, অহংকারের জায়গাটা কেমন আপনার একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে?
না, আমার এখানে অহংকার অবশ্যই নেই, তবে গর্ববোধ অবশ্যই থাকে যে তার প্রথম ওনার সংসদ নির্বাচন উনিশশো একানব্বই সালে, সম্ভবত ওনার বয়স চল্লিশ পেরিয়েছে বা চল্লিশের কাছাকাছি ছিল। তো সেই সময় তিনি একজন ইয়াং মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন এবং পরবর্তীতে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনাকে ক্রীড়া ও যুব প্রতিমন্ত্রী বানিয়েছিলেন। এটাই আমার গর্বের জায়গা যে আমার বাবা ওই কম বয়সে সেই জিনিসটা তিনি অ্যাচিভ করতে পেরেছিলেন। আর তার প্রতিপক্ষ একজন আরেকটা বৃহৎ দলের প্রধান ছিলেন, সেটি তো অবশ্যই তার একটা বিশেষত্ব তো রয়েছেই সেই জিতের। এবং বিশেষত যে এলাকা থেকে তিনি নির্বাচিত হয়ে এসেছেন সেই এলাকায় শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান তিনিও উনিশশো সত্তর সালে সম্ভবত নির্বাচিত করেছিলেন। তো সেই জায়গা থেকে আমি অবশ্যই বলবো যে আমার বাবার একটা এটা অনেক বড় অর্জন ছিল, যেটা মহান আল্লাহ রব্বুল আলামিন ওনাকে দিয়েছেন। সেটুকু সেই জায়গা থেকে আমি গর্ববোধ করি, এটি আমি বলতে চাই।
মানে তার রাজনৈতিক মূল্যায়নটা আপনাকে মুখ থেকে শুনতে চাই, কেমন দেখেছেন? কারণ আমরা যতটুকু জেনেছি আপনারা খুব বেশি পারিবারিকভাবে তাকে পান না, তিনি দেশের জন্যই ব্যস্ত সময় কাটিয়েছিলেন।
আমরা সার্বক্ষণিকই দেখেছি যে আমাদের বাসা বাড়িতে সার্বক্ষণিক সাধারণ জনগণ, নেতাকর্মী বলেন, এলাকাবাসী বলেন, তাদের আনাগোনা, তাদের প্রায় চব্বিশ ঘন্টাই বলা যায়, রাতের কয়েক ঘন্টা বাদ দিলে সবসময় তারা আসতেন। এবং সব মানুষ কখন আসে একজন রাজনীতিবিদের কাছে, তাদের কোনো সমস্যা অথবা তাদের কোনো বিপদে পড়লে কোন সেটির সমাধানের জন্যই সাধারণত এত রাতে বা দিনে বা যখনই হোক এইভাবে তারা আসেন। এবং আমি সবসময় দেখেছি আমার বাবা সেই সব কাজে তিনি ব্যস্ত থাকতেন, সেগুলা উনি সমাধান তো আর সব করা সম্ভব নয় একজন মানুষের পক্ষে, বাট উনি চেষ্টা করেছেন, পাশে থাকার হয়তো চেষ্টা করেছেন, বা কোথাও গিয়ে সেখানে গিয়ে উনি ফিজিক্যালি উপস্থিত থাকার চেষ্টা করেছেন, এবং কারো মৃত্যু সংবাদ পেলে উনি তাৎক্ষণিকভাবে সেখানে ছুটে গিয়েছেন। এই ধরনের সামাজিক কর্মকাণ্ডেই ওনাকে আমরা দেখেছি সারা জীবন উনি তার সময় পার করেছেন। তো এই এইটি ওনার রাজনৈতিক মূল্যায়ন আমি এভাবেই করব যে এটা অত্যন্ত কঠিন একটা ব্যাপার যে ব্যক্তিগত জীবনকেও জলাঞ্জলি দিয়ে, বা ব্যক্তি জীবনে অনেক সময় থাকে, আমরাও তো রাজনীতি করি কিন্তু আমাদের ব্যক্তিগত একটা জীবন থাকে, সেটাকে খুব বেশি সংকুচিতও করা যায় না একটা সময় গিয়ে। কিন্তু আমার বাবাকে দেখেছি তিনি সব কিছু সেগুলোকে সংকুচিত করে, এমনকি ওনার বেডরুম পর্যন্ত জন মানে ঢোকার ঢুকে যেত অনেকেই অনেক সময় কোনো বিপদে আপদে বা কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে, এটা আমাদের নিজের চোখে দেখা। তো এই জিনিসটি আমি বলবো যে জনমানুষের নেতা হিসেবে উনি ওনার যতটুকু করার আমার মনে হয় তিনি করার চেষ্টা করেছেন, এই জন্যই।
আপনি আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি বাসাতে টেলিভিশনে দেখছেন আপনার বাবা মার খাচ্ছে, রক্ত মাখা লাশ লাইভ দেখছেন, মানে ব্যাপারটা আসলে সে সময় কেমন ছিল বা এটা মানে দেশের জন্য তার কতটা নিবেদিত প্রাণ ছিল?
জি জি। এটা ছিল উনিশশো নিরানব্বই সালের নভেম্বর মাসের কথা, যখন যাত্রাবাড়িতে একটি মিছিল হয়। সেই মিছিলে তো তখন ওনাকে ওনার লক্ষ্য করে পুলিশ বাহিনী গুলি ছোড়ে, রাবার বুলেট, এবং তিনি আহত হয়ে রক্তাক্ত হন। তো সেটা তখন সম্ভবত তো প্রাইভেট চ্যানেল অতগুলো ছিল না, এটিএন বাংলা হবে অথবা চ্যানেল I, দুটোর একটা হবে। সেখানে ওই দৃশ্যগুলো দেখানো হচ্ছিল নিউজে, লাইভে নাকি আমার খেয়াল নাই, লাইভ না, সম্ভবত নিউজে দেখানো হচ্ছিল। তো সেটি দেখার পরে প্রথমে অবশ্যই আমি সন্তান হিসেবে অত্যন্ত ভীত ছিলাম, ওনার জীবনের সংশয়, মানে ওনার জীবন মৃত্যুর সংশয়ের মধ্যে রয়েছেন উনি, এরকম চিন্তা থেকে ভীত ছিলাম। কিন্তু পরবর্তীতে যখন আমি শুনেছি যে না, উনি ওনাকে জীবিত আছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তারপর মুহূর্ত থেকে আমার গর্বে আমার বুক ভরে গিয়েছে। কারণ আমি আমার বাবাকে জন্মকাল থেকেই মুক্তিযোদ্ধা হিসেবে ওনাকে আইডেন্টিফাই করি, যে আগে উনি একজন মুক্তিযোদ্ধা, এবং আমি এই জিনিসটা নিয়ে সবসময় গর্ব করতাম। আমি যখন খুব ছোট ছিলাম, যখন আমি কিছুই বুঝতাম না, তখন নার্সারি বা কেজি তে পড়তাম, তখন স্কুলে গিয়ে আমি আমার বন্ধুদের কাছে এই গল্পই করতাম যে আমার বাবা একজন মুক্তিযোদ্ধা এবং আমাদেরও কিন্তু একদিন মুক্তিযুদ্ধে যাইতে হবে, আঠারো বছর বয়স হলে আমরা কিন্তু যুদ্ধে যাব। তখন তার কনসেপ্ট, ইতিহাস এত জানতাম না, আমার মনে সামহাও সেট হয়ে গিয়েছিল যে আঠারো বছর হলে সম্ভবত সবারই মুক্তিযুদ্ধে যাইতে হয় একদিন। তো এই আর কি বিষয়গুলো এরকমই ছিল। এখন ওনার জন্য গর্ববোধ করি অবশ্যই সেই জায়গা থেকে, জীবনের ঝুঁকি নিয়ে উনি যে অপারেশনগুলো করেছিলেন।